আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বাড়িতে ঝিঙে আলু পোস্ত বানাই। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি ফোড়নে দিয়েছিলাম পাঁচফোড়ন, তোমরা চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখনই চেষ্টা করব যতটা আলুটা সেদ্ধ হয়ে যায়, কারণ ঝিঙে দিলে ঝিঙে তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। এদিকে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিতে ভুলে গেছি, তো দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে আলুটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এদিকে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকেই আমি দিয়ে দিলাম। তারপরে বাটিটাকে একটু হালকা ধুয়ে সেই বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে মশলাটাকে কষাতে হবে আলুর সাথে। একদম যখন কষিয়ে ভালো করে তেল বেরিয়ে যাবে মশলাটা থেকে, আমরা তখন এর মধ্যে দিয়ে দেবো ঝিঙেগুলো, কারণ ঝিঙে সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। তো ভালো করে মশলার সাথে এটাকেও আমি নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। বেশি জল দিতে হবে না, কারণ আলুটা আমার আগে থেকেই হালকা সেদ্ধ আছে। তো যখন একদম মাখা মাখা এই যে হয়ে যাবে, তারপরে নামানোর আগে আমি দিয়ে দেবো একটু বেশি করে সরিষার তেল। দিয়ে দিলেই তৈরি আমাদের ঝিঙে আলু পোস্ত। এইভাবে পোস্ত তোমরাও বানাতে পারো, খুব সুন্দর খেতে হয়।